করতে হবে, যদি না হয় তাহলে শাস্তির সম্মুখীন হতে হবে। 2 নম্বর, একান্ত প্রয়োজনীয় সামানা ছাড়া অন্য কোনো সামানা কামরায় রাখবে না। আমরা আমাদের রুমের ভিতরে আমাদের যেগুলো প্রয়োজনীয় কাপড় চোপড় জিনিস রাখবো না। সাথে সাথে কামরার ভিতরে দেখা যায় অনেক সময় পাঞ্জাবি ঝুলে রাখি, লুঙ্গি ঝুলে রাখি, এমনটা যাতে না হয়, সুন্দর করে গুছিয়ে রাখবো, শুকায় গেলে পরে ট্যাঙ্কের ভিতরে রাখবো, গুছগাছ করে রাখবো। আর একটা বিষয় এখানে উল্লেখ নাই, সেটা হলো মাগরিবের পরে দেখা যায় অনেক সময় কাপড় চোপড় মাঠের মধ্যে থাকে, সারা রাত্র থাকে। এমন অনেক ঘটনা আসছে যে তুমি রাখছো এখানে, ওখান থেকে কুকুরে নিয়ে গেছে, কেউ অন্য কেউ নিয়ে গেছে, হারিয়ে গেছে, গার্জেন এসে উস্তাদের নামে কমপ্লিট করে যে আমার জিনিসপত্র খালি। সন্ধ্যার পরে কোনো কাপড় মাদ্রাসার আঙ্গিনায় তথা মাঠ ঘাটে থাকতে পারবে না, তোমার দায়িত্বে রাখতে হবে। 3 নম্বর, মালিক ছাড়া কোনো সামানা কামরায় থাকলে নাজেমে দারুল ইকামাকে অবগত করে অন্যত্র সরিয়ে নেবে। অর্থাৎ মাদ্রাসা কামরার ভিতরে কোনো একটা যদি জিনিসপত্র থাকে যেটার মালিক নাই, সেটা দারুল ইকামার অনুমতি ক্রমে অন্য জায়গায় সরিয়ে রাখার ব্যবস্থা করবে। 4 নম্বর, পাঠ্যপুস্তক সংশ্লিষ্ট কিতাব, বই, খাতা ছাড়া অন্য কোনো বইপত্র সাথে রাখবে না। নিজেদের যে প্রয়োজনীয় যে বইগুলো আছে এগুলো ছাড়া অন্য বই রাখবে না। 5 নম্বর, দরাজ চলাকালীন কামরায় কোনো প্রকার কাপড় চোপড় ঝুলিয়ে রাখবে না। একটু আগে বললাম, আমি ক্লাস করতেছি, ক্লাস হচ্ছে, এখানে লুঙ্গি ঝুলে রাখছো, লুঙ্গি বাতাসে উঠতেছে, 2-4 10টা লুঙ্গি, খুবই খারাপ দেখা যায়, এটা বিশ্রী দেখায়। এজন্য যার যার ট্রাঙ্ক আছে ট্রাঙ্কের ভিতরে গুছিয়ে রাখবা, না হলে পরে যেই সুতা দিয়ে এরকম ভাবে বেঁধে রাখা যায় সিস্টেম আছে, এরকম ভাবে গুছিয়ে রাখবা। এবং ভিজা কাপড় শুকানোর পর তা ভাঁজ করে নিজ দায়িত্বে গুছিয়ে রাখবে। 6 নম্বর, বেডিংপত্র ঘুমানোর নির্ধারিত সময় ছাড়া অন্য সময় গুছিয়ে রাখবে। এটা আগেও বললাম, তোমার এক খেতা পড়ে আছে, এই তোষক পড়ে আছে, এমনটা যাতে না হয়, নির্ধারিত স্থানে গুছিয়ে রাখবে। 7 নম্বর, কিতাব ও খাতাপত্র যত্রতত্র ফেলে রাখবে না, নিজ হেফাজতে রাখবে। এটা খুব দেখা যায়, যে খাতা এখানে পড়ে আছে, বই ওখানে পড়ে আছে, কি একটা এলোমেলো ভাব, এটা যাতে না হয়। 8 নম্বর, কাগজের টুকরা, ময়লা ইত্যাদি রুমের মধ্যে ফেলবে না, নির্ধারিত ঝুড়ি রাখবে এবং যত্রতত্র তুতু, কফ ইত্যাদি ফেলবে না। বিষয়টা ভালো করে খেয়াল করি, কাগজের টুকরা পাইলাম পিছন দিয়ে ফেলে দিই কেন? তো ময়লা পাইলাম এই মাদ্রাসার পিছন দিক দিয়ে ফেলে দিই, এটা কেন? মাদ্রাসার ভিতরে ইদানিং একটা সুন্দর একটা ডাস্টবিন এনে দেওয়া হয়েছে, ময়লা চলে যা হয় অতিরিক্তগুলো আমরা এখানে রাখবো, আর রুমের ভিতরে ঝুড়ি থাকবে, কাগজের টুকরাগুলো ঝুড়িতে রাখবো। এবছর আমি খেয়াল করবো যে ঝুড়ি যেন অবশ্যই থাকে প্রতিটা কামরা, আর যদি ময়লা বাইরে পড়ে থাকে আমি দেখি, তাহলে কিন্তু খবর আছে। কাজেই বিষয়গুলো ভালো করে খেয়াল রাখবা। 9 নম্বর, দৈনিক কমপক্ষে 2বার কামরা ঝাড়ু দিবে। দেখা যায় অনেক সময় রুমে ঢুকলে পরে শুধু বালু আর বালু, এমনটা যাতে না হয়, দুইবার অবশ্যই, দুইবার কেন তিনবার, দুপুরবেলা খাবারের পরে তিনবার ঝাড়ু দেবে। 10 নম্বর, ব্যক্তিগত সামানা মাদ্রাসার বারান্দায় রাখা যাবে না। কোনো একটা জিনিস রাখে দিলাম বারান্দা, এমনটা যাতে না হয়, খেয়াল রাখবো।
11 নম্বর, টয়লেট ব্যবহারের আগে প্যানের মধ্যে কিছু পানি ঢেলে নিব। টয়লেট ব্যবহারের পর সাবান ইত্যাদি দ্বারা হাত পরিষ্কার করবে এবং প্যান ভালোভাবে পানি ঢেলে পরিষ্কার করবে, যেন অন্যের ব্যবহার করতে কষ্ট না হয়। এই বিষয়টা ভালোভাবে খেয়াল রাখবো। আমি দেখা যায় জুতা নিয়ে যাই, ভিতরে নিচে প্রচুর ময়লা থাকে, আমি মনে করে চলে আসলাম, নোংরা দেখা যায়, আর এক ভাই ঢুকলো, তো তার মনে তখন কষ্ট হবে, কারণ একটা পরিবেশটা তো নোংরা নোংরা থাকে। এজন্য খেয়াল রাখবো, এগুলো থেকে আমরা সতর্ক থাকবো। সাথে সাথে আর একটা বিষয়, সেটা হলো এই পাশে যে তিনটা বাথরুম, তিনটা বাথরুমের ভিতরে পূর্ব পাশের যে বাথরুমটা, এটা উস্তাদদের জন্য নির্দিষ্ট। কোনো ছাত্র ভুলেও ওই বাথরুমে কেউ প্রবেশ করবে না। আর ওই আমাদের রুমের সাথে যে বাথরুম আছে।